So hey guys, welcome back to my channel. তোমরা সবাই আশা করি ভালো আছো, ঠিক আছে? তোমরা সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে দীপাবলির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই, ঠিক আছে? তোমরা সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি, ঠিক আছে? আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ পাশে থাকো, সাপোর্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকো, ওকে? চলো আজকের টপিকটা হলো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কোন টপিকে ভিডিও হচ্ছে, ঠিক আছে? চলো ভিডিও শুরু করা যাক। তো হে গাইস, তোমরা সবাই আশা করি ভালো আছো, ঠিক আছে? তোমাদের বলেছিলাম যেটা ঠিক সেইটাই আমি চলে এসেছি, ঠিক আছে? যেখানে আমাদের হচ্ছে তোমরা দেখতেই পারছো সবুজ সংঘের পরিচালনায় প্রতি বছর নেয়, এবছরও শ্রী শ্রী শ্যামামায়ের পূজা হয়, ঠিক আছে? তো সেই উপলক্ষে কিছু ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছিলো, ঠিক আছে? তো তার কিছু ক্লিপ আমি তোমাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ সামনে খেলছে ছোটো ছোটো ছেলেরা বল ছোড়া বালতিতে, ঠিক আছে? তো সেটা খেলা হচ্ছে, তারপরেই আদার্স আরও খেলা হবে, ঠিক আছে? আমার কাকু এলো, কাকু এসে বলছে মানে আদার্স সব কিছু কথা বলো, কাকুটা খুব ভালো, বাট প্রচুর হেল্প করে, খুব ভালো একজন ছেলে, ঠিক আছে? তো তারপরে অনেক কিছু কথা বললো, ঠিক আছে? দিয়ে জয়দেব দাঁড়িয়ে আছে, হেমন্ত কাকু দাঁড়িয়ে আছে। তারপর ভাবলাম কাকু কাকু ওই ওই দেখতে সব ছুটাছুটি করছে ভাই। দেখো একটা পূজা হচ্ছে এক বছর পরে, ঠিক আছে? প্রতিটা বছর কেটে যায়, দুর্গা পূজা আসে, লক্ষ্মী পূজা শেষ হয়ে যায়, কালী পূজা এটাই লাস্ট, মানে বছরের শেষ হলো কালী পূজা দিয়ে, ঠিক আছে? সেইটাতে আমাদের এনজয় করতে হবে, ঠিক আছে? লক্ষ্মী পূজায় তো প্রচুর এনজয় করেছি, তোমাদের ভিডিও দেখিয়েছি, ঠিক আছে? এবং কালী পূজা প্রচুর এনজয় করবো অ্যান্ড তোমাদের সব কিছু ভিডিও দেখাবো, ঠিক আছে? আমাদের ঠাকুরও রং দেওয়া হচ্ছে, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি। আর এখানে চাঁদা ঘেরার একটা ই ছিল, ঠিক আছে? আমরাও চাঁদা ঘেরছিলাম, দিয়ে অনেকজন এসে চাঁদাও দিয়ে গেছে, মুক্ত হস্তে দানও করেছে, ঠিক আছে? আমাদের এখানে একটা মন্দির আছে, ঠিক আছে, কালী ঠাকুরের মন্দির, তো যেখানে আমাদের ঠাকুর ভর হয়, ঠিক আছে? আমাদের এখানে খুবই ভালো জায়গা আছে, ঠিক আছে? কেলেঘাই নদীর পাড়ে ভালো ভালো পূজা হয়, ঠিক আছে? যারা যারা দেখতে চাও তোমরা চলে আসবে, ঠিক আছে? আর যদি কোনো প্রবলেম হয় আমাকে কমেন্ট করো, ঠিক আছে? তোমাদের প্রবলেম আমি সলভ করে দেবো, ওকে? দিয়ে তারপরে চাঁদা ঘেরার একটা সিদ্ধান্ত নেওয়া হলো। আমি পূজাকে বললাম হাই বল হাই, দেখলো হাই করলো, ঠিক আছে? দিয়ে আমি বড়মা এসে, বড়মা লজ্জা পেয়ে ভাই পালিয়ে গেলো, ঠিক আছে? লজ্জা পাচ্ছে, ঠিক আছে? আর এধারে আমার বাবা দাঁড়িয়ে আছে, ঠিক আছে, বাবা, ওকে। তো আমাদের কিছু করতে হবে, ঠিক আছে? তার কারণে আমি এত কষ্ট করছি, ঠিক আছে? এবার তোমরা একটু সাপোর্ট করো, তাহলে হয়ে যাবে। যে চাঁদা ঘেরা হচ্ছে, ঠিক আছে? অনেকজন এখানে উপস্থিত ছিল, যেহেতু খেলাধুলা হচ্ছে তার কারণে।
আর এটা হলো আমাদের টিকিট কাউন্টার, বাট যেখানে খেলাধুলার সব কিছু নাম নেওয়া থেকে শুরু করে সব কিছু এখানে হচ্ছে, ঠিক আছে। এবং ক্যাশ সব কিছু আদার্স সব কিছু কাজ এখানেই হচ্ছে, ঠিক আছে। এখানে সবাই বসে আছে, এখানে নাম লেখা থেকে শুরু করে সব কিছু অ্যালাউন্স থেকে সব কিছু অল অল, ঠিক আছে। তো তারপরে তোমরা দেখতে পাচ্ছ ও টোটো এলো ভাই, টোটোটা প্রচুর জ্যাম করলো, ঠিক আছে। ওখানে তো কত ছেলেমেয়েরা ঘোরাঘুরি করছে, ঠিক আছে। আর একটু হলেই হয়তো কিছু হয়ে যেত, বাট কিছু হয়নি ঠাকুরের কৃপায়, ঠিক আছে। তো এরপরে আমাদের খেলা শুরু হবে চামচ দৌড়, ঠিক আছে। চামচ দৌড়টা আমি তোমাদের দেখাতে পারলাম না, বাট তোমাদের আমি পরে দেখাবো একদিন, ঠিক আছে। তো আমি হাত দেখালাম, একটা টোটো আসছে, বাট তোমাদের যেটা দেখাতে চাইছিলাম আমার হাতটা, ওই যে টোটোটা, ও মানে আমাদের বাড়ির পাশেই টোটোওয়ালা, ঠিক আছে, যে ওকে কী নামে জানে একজন, আমার নামটা এই মুহূর্তে মনে নেই, ঠিক আছে। তো তারপরে আমি টাটা বাই বাই করে দিলাম, ঠিক আছে। এখানে আমার ভিডিও শেষ কিন্তু, বাট সবাইকে দেখিয়ে দিলাম দেখো।